আরজি করের নৃশংস ঘটনার প্রতিবাদে গত উনত্রিশে আগস্ট থেকে আগামী পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত ধর্মতলায় কিন্তু ধর্ণা মঞ্চ কিন্তু শুরু করে দিয়েছে বিজেপি। আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক ধর্ণা মঞ্চের ঠিক সামনেই আমি দাঁড়িয়ে আছি। আমরা দেখতে পাচ্ছি যে ধর্ণা মঞ্চের ছবিটা। আর এই ধর্ণা মঞ্চ থেকে বিজেপির নেতারা কি বলছে চলুন আমরা আজকে শুনে নেবো।
আপনি এটা ভালো করে শুনে দেখেছেন যে ঘটনা অনেক জায়গা হয়, ওখানে পুলিশের অ্যাকশন বা যে পুলিশ অ্যাকশন নেয় না তার উপরে অ্যাকশন হয় কি না হয়। এখানে যে অপরাধ করে তার উপরে অ্যাকশন হয় না, আর যে পুলিশ মদত করে তার উপরে অ্যাকশন হয় না। অ্যাকশন হয়ে তাড়াতাড়ি ফার্স্ট ট্র্যাক কোর্টে তাকে ট্রায়াল করে তাকে সাজা দেওয়ার এটা ভুরি ভুরি প্রমাণ আছে আমাদের কাছে। আজকে আপনার ইউ ইউপির কথা মাঝে মাঝে এরা বেশি বলে, আপনি বলুন তো ইউপিতে যতগুলো ঘটনা ঘটেছে যে অপরাধী আছে তাদের কি অবস্থা আছে? তাদের বাড়ি ঘর কিছু নেই, তারা তাদেরকে কিছু লোককে ভিতরে ঢুকিয়ে দিয়েছে, অফিস এসপিদেরকে ডিসমিস করে দিয়েছে, সাসপেন্ড করে দেয়, ইন্সপেক্টরদেরকে জেলে ঢুকিয়ে দিচ্ছে। কিন্তু এখানে একটা কনস্টেবল কাউকে ধরতে পারে না এরা। কেন? এরা ওদের ভরসায় ক্ষমতায় আছে।
এই ধর্ণা কতদিন চলবে আর এর পরে পদক্ষেপ কি?
হ্যাঁ,
এই ধর্ণা কতদিন চলবে আর এরপর পদক্ষেপটা কি?
এই তো ঘোষণা করে দিয়েছেন শুভেন্দু অধিকারী, নবান্ন, কালীঘাট আর লালবাজার একসঙ্গে অভিযান হবে।
অর্জুনদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন এই জাস্টিস চাওয়ার দাবিতে তারা দিল্লিতে ধর্ণা দেবেন।
হ্যাঁ, দিল্লিতে ধর্ণা দিতেই পারে, না দেওয়ার কি আছে? কিন্তু দিল্লিতে ওনাকে ধর্ণা দেওয়ার সব সুযোগ দেওয়া যাবে। এখানে উনি যে কোনো মানুষকে ধর্ণা দেওয়ার সুযোগ দেন না, আমাদের হাইকোর্ট থেকে পারমিশন নিতে হবে। ওখানে নিশ্চিত পুলিশ ওনাকে পারমিশন দেবে, এটাই গণতন্ত্র হয়। উনি পারমিশন পেতেই পারেন, উনি আন্দোলন করতে পারেন, কিন্তু আন্দোলন নিজেকে বাঁচাবার জন্য না। আন্দোলন যার সঙ্গে ঘটনা ধর্ষিতা হয়েছে তাকে যদি মদত না করতেন তাহলে এই আন্দোলন করতে হতো।
তৃণমূলও জাস্টিস চাচ্ছে, তারা বলছে এই জাস্টিস আমরা এবং নির্যাতিতার ফাঁসির দাবি চাইছেন, কি বলবেন?
নির্যাতিতা ফাঁসি চাইছেন তাহলে সিভিক ভলেন্টিয়ারকে, আর এ আর খানের বক্তব্য শুনেছেন তো, এ আর খান আর sandip ghosh আর আর একজন ঘোষ আছেন, ঘাবড়াচ্ছেন কেন? দুদিন আরো ওয়েট করুন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে যারা চিকিৎসক আছেন তাদের কাজে ফিরে যাওয়ার আর্জি জানাচ্ছেন এবং তাদের বিরুদ্ধে কোনো এফআইআর করতে চান না।
না, উনি ধমকি দিয়েছেন, ধমকির জবাবও পেয়ে গেছেন। ডক্টররা ভয় পাচ্ছে না, ডক্টররা বলছে সুরাহা হওয়া দরকার আছে। এই ধরনের যে বিশৃঙ্খলা হ্যাঁ বিশৃঙ্খলা হসপিটালের মধ্যে করে দেওয়া হচ্ছে। আপনি তো শুনেছেন ওই দুর্গাপুরে কি হয়েছে, দুর্গাপুরে ডক্টররা বলেছে, মেয়েরা মেয়ে ডক্টররা বলেছে কি আমাদেরকে জোর করে নাচ করতে বলে এরা, এমন পরিস্থিতি ওখানে পয়দা।
এই যে আরজি করে ঘটনা, আজকে যে
এই প্রতিবাদ আজকের নয়, এই প্রতিবাদটা শুরু হয়েছে। এই প্রতিবাদটা যতক্ষণ না জাস্টিস পাবে ততক্ষণ এই প্রতিবাদ আন্দোলন চলবে। আর এই প্রতিবাদটা আপনি এখানে যে শুধু বিজেপির মঞ্চ দেখছেন, এই প্রতিবাদটা প্রতিবাদটা কোনো পার্টিকুলার কোনো দলের মঞ্চ নয়, এখানে দল মত নির্বিশেষে এই মঞ্চে প্রত্যেকে আসছেন, প্রত্যেকে থাকছেন। এই প্রতিবাদটা সারা রাজ্য জুড়ে চলছে এবং চলবে।
আহ, সন্দীপ ঘোষ আরজি করের প্রাক্তন তিনি একজন শিক্ষক হয়ে ছাত্রদের দুর্নীতি করছে কিভাবে, মানে কিভাবে দেখছেন এই বিষয়টা?
না, ওনার সম্পর্কে বলতে গেলে তো সেই কেঁচো খুঁড়তে কেউ নেই। উনি ভালো স্টুডেন্ট ছিল, সে খবরটা আমি জানি। তিনি ভালো পড়াশোনা ছিল, তিনি যে স্কুলে পড়াশোনা করতেন সেই শিক্ষক, তার যে শিক্ষক তিনি অবাক, Sandip ghosh এই কাজটা করেছেন, তাহলে মানে অবস্থাটা বুঝুন কি অবস্থা। উনি চুরির বিদ্যায় এতটা পারদর্শী যে হসপিটালের একটা ইউজ সিরিঞ্জ থেকে মানুষের দেহ পাচার, এই ষড়যন্ত্রে জড়িত উনি। ওনার সম্পর্কে বিশেষ কিছু বলার নেই, ওনার সম্পর্কে বাংলার মানুষ প্রত্যেকে জেনে গেছে, প্রত্যেকে।
পশ্চিমবঙ্গের সমস্ত মানুষই প্রোটেস্ট করছে।
জেলখানায় বিষ খেয়েছিলেন, আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন, কোন মুখে বলছেন যে কলকাতা একশো একশো কাজ করছে?
বিরোধী দল হিসেবে ভারতীয় জনতা পার্টি তারা মানুষের যে দাবি, মানুষের যে কথা, সেইটাই তুলে ধরছে।
একটু কম চাটুন, এত চাটার পরেও তো আপনাকে কোনো পদ দিতে পারেনি, আর দিতেও পারবে না।
আর এই তুলে ধরা আজকের নয়। আমরা সবার আগে সম্মান জানাতে চাই পশ্চিমবঙ্গের নির্ভীক জনগণকে, যারা বদল চাইছে, যারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের পতন চাইছেন।
কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের কাছে আপনার ধারণা আছে, নেতা হিসেবে নয়, সাংবাদিক হিসেবে, অন্ততপক্ষে সেটা সেটাতেও মুখে চুনকালি লাগাবেন না, আপনার পরিবারে চুনকালি লাগাবেন না।
তারা বুঝতে পেরে গেছেন যে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর চেয়ারে থাকবেন, পুলিশকে দিয়ে তিনি এভিডেন্স ট্যাম্পারিং করবেন, প্রমাণ হাপিস করবেন।
দেখে নেবেন আপনার সম্পর্কে কি কি সোশ্যাল মিডিয়ায় পোস্ট হচ্ছে। তো সেই জন্য যত আপনারা চেষ্টা করবেন, যত পুলিশকে দিয়ে জুলুমবাজি করবেন।
সবাই জানে স্বাস্থ্য দপ্তর আর পুলিশ দপ্তর এবং পিডাব্লিউডি, স্বাস্থ্য আর পুলিশের মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এবং বিচার চলাকালীন যে বাথরুমে আততায়ীরা রক্ত ধুয়েছিল, পিডাব্লিউডি ডিপার্টমেন্টকে দিয়ে সেই বাথরুম ভেঙে দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
আজকে আমাদের মহিলা মোর্চার যে আন্দোলন ছিল, মহিলা কমিশন ঘেরাও, যেখানে নির্লজ্জভাবে বিধাননগরের পুলিশ তাদের বাধা দিয়েছে, আন্দোলন ভেঙে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তা সত্ত্বেও আমাদের মহিলা মোর্চার মা বোনেরা পৌঁছেছে এবং মহিলা কমিশনের অফিসে তালা ঝুলিয়ে দিয়ে এসেছেন।
অর্থাৎ তিনি বারবার ক্রিমিনালকে বাঁচাতে চাইছেন, তৃণমূল ক্রিমিনালকে আড়াতে চাইছে। তাই আমাদের এই ডাক্তার বোনটা যে এই আরজি করে যাবতীয় দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলতে চেয়েছিল, এই Sandip ghosh যে মাফিয়াদের নিয়ে চলতো, সেই সত্যটা সামনে আনবার প্রতিজ্ঞা করেছিল, তাই তার চিরতলে মুখ বন্ধ করে দেওয়া হলো।
আমাদের মাননীয় রাজ্য সভাপতি তার ভাষণে বলেছেন, যতগুলো সাংবিধানিক দপ্তর আছে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা দপ্তরকে তাদের পার্টি অফিস করে দিয়েছেন এবং তাদেরকে বসিয়েছেন। যারা প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা ভাতা পাচ্ছেন, তাদের কোনো কাজের সময় আমরা দেখতে পাই না, কোনো অত্যাচার হলে তাদেরকে আমরা রাস্তায় দেখতে পাই না।
এর আগে অন্যান্য ডাক্তার, অধ্যাপক বা স্টুডেন্টরা তারাও প্রতিবাদ করতে চেয়েছিলেন, কিন্তু ডাক্তারদের ট্রান্সফারের ভয়, প্রমোশনের ভয় এবং স্টুডেন্টদের পরীক্ষায় পাস না করাবার ভয় দেখানো হয়েছিল।
শুধুমাত্র যদি কেন্দ্রীয় দল আসে, তারা যখন অনুসন্ধান করতে আসে, তারপরের দিন তারা সেজে গুজে সেখানে পৌঁছে যান। আপনাদের চরিত্র খুব ভালোভাবে পশ্চিমবঙ্গের মানুষের কাছে পরিষ্কার হয়েছে, তাই আপনি ভয় পেয়েছেন।
কিন্তু এই বোনটা যতদূর জানতে পারা যায় সে তার প্রতিবাদ অটুট রেখেছিল বলেই অঙ্গ পাচার, অঙ্গ প্রত্যঙ্গ পাচার,
তাই ধমকি দেওয়ার পরে ফেসবুকে বলতে হচ্ছে যে না, আমি ধমকি দিইনি, বিজেপিকে বলেছিলাম।
জাল ওষুধের কারবার,
তো বিজেপিকে বলার আগেও ভেবেছেন, আমাদের সভাপতি বলে গেছেন কিভাবে ডান্ডা দিয়ে ফোর্স বন্ধ করে দেব।
যেগুলো ব্যবহার্য, যা যা মেডিকেল অ্যাপারেটাস বা সরঞ্জাম যেগুলো ফেলে দিতে হয়, নাহলে আবার ব্যবহার করলে শরীরে অসুখ হয়, সেটাকে এই সন্দীপ ঘোষের টিম খোলা বাজারে আবার বিক্রি করে টাকা ইনকাম করত।
আমরা বলেছি যে যবে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসছেন তবে থেকে
আমাদের ট্যাক্সের টাকায় জাল ওষুধ কেনা হতো।
তবে থেকে পশ্চিমবঙ্গে মহিলাদের ওপর অত্যাচার শুরু হয়েছে, যা শুরু হয়েছিল পার্কস্ট্রিট কাণ্ড থেকে, যা এখনো চলছে।
এরম নানাবিধ অভিযোগ নিয়ে মেয়েটি মুখ খুলতে চেয়েছিল। তাই sandip ghosh এবং তার মাফিয়ারা মিলে, একাধিক আততায়ীরা মিলে নৃশংসভাবে, তাদের ক্ষমতা কত, তাদের পাশে যে মুখ্যমন্ত্রী আছে, তাদের পাশে যে পুলিশ মন্ত্রী আছে, পুলিশ আর স্বাস্থ্য বিভাগ তাদের যে কিচ্ছু করবে না, এই দম্ভে তারা এই বোনটাকে নৃশংসভাবে হত্যা করল।
তাই আমাদের ভারতীয় জনতা পার্টির এই আন্দোলন চলছে এবং যতক্ষণ না আমরা জাস্টিস পাবো, ততক্ষণ না আমরা জাস্টিস দেব, আমাদের এই আন্দোলন চলবে। এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সামনে এখন বক্তব্য রাখবেন বিজেপি রাজ্য নেতা শ্রীরঙ্গ ভট্টাচার্য,
এবং যেভাবে তারা সমস্ত কিছুকে ট্যাম্পারিং করেছে, প্রমাণ লোপাটের চেষ্টা করেছে, তা সুপ্রিম কোর্টে গিয়ে সব প্রমাণ হয়ে যাচ্ছে।
বারাসাত জেলার সহসভাপতি মৃগাঙ্কদা।
সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেছেন যে তারা তিরিশ বছরেও নাকি এমন ঘটনা দেখেননি।
ব্যক্তিগত রুদ্রনীল ঘোষ কতটা আশাবাদী যে সিবিআই এটা তদন্ত করে ঠিক সঠিক তদন্ত করতে পারবেন?
আমার নিজের মনে হয় যে পারবে। তার কারণ যদি আমরা নির্ভয়ার কাণ্ড দেখি, হ্যাঁ, সেখানে সাত বছর সময় লেগেছে, কারণ যারা এই ধরনের অপরাধ করে তারা অত্যন্ত চতুর হয়। আবার এই ধরনের অপরাধীর সঙ্গে যদি সরকার জুড়ে থাকে এই দুর্নীতির ভাগ হিসেবে, তখন সেই সত্যকে বার করতে কাজটা কঠিন হয়ে পড়ে। হ্যাঁ, দিল্লিতে তদানীন্তন সরকার তারাই ক্রিমিনালদের পাশে দাঁড়ায়নি, তাই সাত বছরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা তারা ফাঁসি কাটে ঝোলাতে পেরেছে। কিন্তু এক্ষেত্রে রাজ্য সরকার এবং তার পুলিশ এবং স্বাস্থ্য বিভাগ এবং পিডাব্লিউডি বিভাগ, প্রত্যেকটা মানুষ পশ্চিমবঙ্গে দেখেছেন, প্রথম থেকেই একটা ক্ষতবিক্ষত দেহ দেখে ডাক্তাররা থানায় জানিয়ে বলছে একটা মেয়ে অজ্ঞান হয়ে গেছে। ভাবুন, তাদের কাছে স্টেথোস্কোপ আছে, তারা নাড়ি দেখলেই বলে দেবে ক্ষতবিক্ষত দেহ দেখেই যে এটা আত্মহত্যা নয়, এটা খুন এবং একজনের কাজ নয়। কিন্তু স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ ন্যাকা সেজে তারা ডায়েরি নিলেন। কিসের? সকালবেলা অচৈতন্য। তারপর তার বাড়িতে ফোন করে বলা হলো অজ্ঞান হয়ে গেছে, শরীর খারাপ, তারপর আত্মহত্যা করেছে। তারপর তড়িঘড়ি তার দেহ এফআইআর না করেই পোস্টমর্টমে পাঠিয়ে দেওয়া হলো ইউডি সেকশনে অস্বাভাবিক মৃত্যুতে। পুলিশ এবং স্বাস্থ্য বিভাগ তারা দেখতে পাচ্ছে এটা হত্যা। যদি এরা না জানে কে হত্যা করেছে, যদি এই দুটো বিভাগের যারা কর্তারা ছিল তাদের ওপরে মুখ্যমন্ত্রী যদি নির্দেশ না থাকে, তাহলে তারা এই মিথ্যাচার করলো কেন? এটা মানুষ জেনে গেছে। সুপ্রিম কোর্টের কাছেও তাদের বয়ানে এই ইঙ্গিতই পাওয়া যাচ্ছে। এবং লজ্জা লাগে, এই মমতা বন্দ্যোপাধ্যায় যখন ধরা পড়ে গেছেন তখন তিনি লোক দেখানো জাস্টিস চাই মিছিল করছেন। কি অদ্ভুত! আমাদের রাজ্যে জাস্টিস কে দেবে? কোর্ট প্রথমে জাস্টিস দেয় না, আমাদের জাস্টিসের প্রাথমিক কাজটা করে রাজ্যের সরকার এবং প্রশাসন। আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের পুলিশ মন্ত্রী, তিনি জাস্টিস দেন, আর তিনি মিছিলে নেমেছেন লোক দেখানো। এবং মিছিলে নেমে কার বিরুদ্ধে মিছিল? তাহলে তাহলে মিছিল অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নিজে মিছিল করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ প্রমাণ করলেন এই রাজ্যের আইন কানুন প্রশাসন রক্ষা করবার ক্ষমতা তার কাছে নেই, তাই তিনিও কোর্টের কাছে সাধারণ মানুষের মতো জাস্টিস চাইছেন। সুতরাং তিনি স্বীকার করে নিলেন মুখ্যমন্ত্রী থাকবার, পুলিশ মন্ত্রী থাকবার, স্বাস্থ্যমন্ত্রী থাকবার কোনো অধিকার বা ক্ষমতাতেই তিনি নেই, নেই, নেই।
আমাদের এটা দ্বিতীয় পর্যায়ে ধর্না। প্রথম পর্যায়ে আমরা শ্যামবাজারে করেছি, দ্বিতীয়তে আমরা এখানে এসেছি। আপনারা দেখেছেন যে এই ধর্নার জায়গা নিয়ে কি করেছে পুলিশ। এই পুলিশ যে কাজটা করছে, কিছু সংখ্যক পুলিশ যারা দলদাসের মতন কাজ করছে, এটা খুব দুর্ভাগ্য আজকে আমাদের কাছে, এটা লজ্জার। ভারতীয় জনতা পার্টি অভয়ার বিচারের জন্য লড়ছে, লড়বে এবং বিচার পাওয়াতেই হবে। এটা আমাদের সামাজিক এবং নৈতিক দায়িত্ব। এই নোংরা সমাজে ওই নরকের কীটদের বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে, এটা কোনোদিন সুস্থতা নয়।
আপনাদের কর্মসূচি কি? এই যে অভয়া জাস্টিসের জন্য আপনারা
আমাদের এই ধর্ণা মঞ্চের সহমর্মিতা জানানোর জন্য দিল্লি থেকে এসেছিলেন, আমাদের পাশে থাকার বার্তা দিয়ে গেছেন কেন্দ্রীয়ভাবে।
আমাদের একটার পর একটা কর্মসূচি চলছে। আপনি দেখবেন যে আজকে আমাদের মহিলা মোর্চার নেত্রীরা গেছিলেন, ওনারা গিয়ে নির্বা মহিলা কমিশনের তালা ঝোলাতে গেছিলেন, একটা প্রতীকী তালা।
এছাড়াও আজকে ধর্ণা মঞ্চে ছিলেন আমাদের পার্টির সভাপতি এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী
কিন্তু এই সরকার, প্রশাসন যেভাবে তাদের ওপর অত্যাচার করলো, যেভাবে আটকে দিল, নামামাত্র অ্যারেস্ট করলো, সেটা গণতন্ত্রের জন্য কখনো সুস্থতা নয়। এরকম আগামী দু তারিখের আমাদের প্রোগ্রাম আছে, তিন তারিখ আছে, চার তারিখ আছে, লাগাতার ধর্না এখানে পাঁচ তারিখ আছে, ছ তারিখ আমাদের মণ্ডল স্তরে প্রতিদিন বারোটা থেকে নটা অবধি ধর্না চলবে, মাঝখানে চাক্কা জ্যাম আছে, অনেক প্রোগ্রাম আছে।
উপস্থিত ছিলেন, রাজ্যসভা সাংসদ শ্রমিক লাহিড়ী, জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়, আমাদের বিভিন্ন মোর্চার সভাপতি।
আপনারা দেখতে থাকুন, একের পর এক হবে। এবং এই ধর্না আমাদের শেষ না, এটা থেকে নিয়ে যেতে হবে যতদিন না অভয়া তার বিচার পায়।
বলার এটাই যে পশ্চিমবঙ্গের মানুষ ভালো নেই।
ভারতবর্ষে যেখানে ইলিশ সরবরাহ, সেখানে তার স্থান কলকাতায় সুন্দর করে আছে।
পশ্চিমবঙ্গের মানুষের যদি শিক্ষিত মানুষ স্কুলে যাচ্ছে, পড়তে যাচ্ছে, কলেজে যাচ্ছে, সে যে ফিরতে পারবে ঠিক মতো, তার যে জীবনের কোনো সুরক্ষা আছে নেই।
কলকাতায় জঙ্গি যোগের সন্ধান পাওয়া যায়। তাই মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী নয়, তিনি জঙ্গি নেত্রী এবং তিনি তার এই যোগ আছে কিনা তদন্ত হওয়া উচিত আগে।
বাবা মা পয়সা খরচা করে ডাক্তার বানিয়েছে, একজন ডাক্তারের যদি কর্মক্ষেত্রে সুনিশ্চিত না থাকে তার নিরাপত্তা, তাহলে একজন সাধারণ মানুষ, খেটে খাওয়া কামিন শ্রেণীর মেয়ে, তাহলে তার কি অবস্থা সহজেই বোঝা যাচ্ছে।
তাহলে এই ধরনের কথা তিনি বলেন কি করে? আসলে ব্যাপার তিনি বুঝতে পারছেন আগামী দিন জনতার দাবি আরো বেশি হচ্ছে, ধমকি চমকি দিয়ে চমকিয়ে কিছু হবে না, জনতার আক্রোশ বাড়ছে।
আপনি একজন নিজে মহিলা, কতটা সুরক্ষিত মনে করছেন বাংলায়?
বোধ করছে না সুরক্ষিত।
তাই তিনি দিল্লিকে ভয় দেখাচ্ছেন, ভয় দেখিয়ে বলছেন আগুন জ্বেলে দেবো, অর্থাৎ ভারতবর্ষ দিল্লি পর্যন্ত তিনি
বাংলার একটা ডাক্তার তার, আমি আবারও বলছি, ডাক্তার তার কর্মস্থলে সুরক্ষিত না, তাহলে আমি আমরা সাধারণ মানুষ রাস্তায় নেমে কাজ করি, আমাদের সিকিউরিটি নেই। রাস্তাঘাটে যে কোনো সময় যা কিছু হতে পারে। কিন্তু লজ্জার কথা যেটা, সেটা হচ্ছে যে আমরা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যে আছি, যে মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যের মেয়েদের, রাজ্যের চাকরি প্রার্থীদের, রাজ্যের লগ্নিকালী সাধারণ মানুষকে কারোকে সিকিউরিটি দিতে পারেন না। কারোর অর্থ, কারোর চাকরি, কারোর জীবন কিছুই সিকিউর নয়, কিছুর নিরাপত্তা নেই।
এইরকম নিউজের আপডেট পেতে গেলে শুধুমাত্র চোখ রাখতে হবে বি বাংলা টিভি ডিজিটাল।
বিভিন্ন মোর্চা।